জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব পুঁটি মোরলার চচ্চড়ি। দেখুন, পুঁটি আর মোরলা মাছ একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পুঁটি মোরলা মাছ চচ্চড়ি বানাতে আমার কী কী লাগবে? এখানে লম্বা করে পাতলা করে আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দশ বারোখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বড় দেখে দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একখানা পেঁয়াজ নিয়েছি, ওটা বেটে দেবো। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু ছড়িয়ে দেবো যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলে দিয়ে দেবো। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। পুঁটি মোরলা মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব আর এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই মাছের তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব একসাথে ভাজবো। পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার বাটা পেঁয়াজটা দিয়ে দেবো। বাটা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ ভেজে নেব।
বাটা পেঁয়াজটা দিয়ে ভালো করে যতক্ষণ ভাজার একটা পেঁয়াজের গন্ধ না বেরোবে ততক্ষণ আমি কষিয়ে যাব। ভাজা পেঁয়াজের গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একটা টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে কিছুক্ষণ আবার ভাজবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা একটু বুঝে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার সামান্য জল দেবো। জলটা দিলাম যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। জলটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, এটা চচ্চড়ি হবে, একদম গামাখা গামাখা হবে। আর ঢাকবও না, কেন আলু সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, ঝোল ফুটে গেছে। এবার ভাজা পুঁটি আর মোরলা মাছগুলো দিয়ে দেবো। আমি ঢাকবো না। আর নামানোর আগে ধনে পাতা দেবো। নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। পুঁটি মোরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। এবার ধনে পাতা দেব।
পুঁটি মোরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।